আজকের আমি আপনাদের সম্মুখে এসেছি দু চার কথা বলতে। দিল্লির লালকেল্লার সন্নিকট বিস্ফোরণ কাণ্ড একেবারে গা চমকে দেওয়ার মতোই, যেখানে রয়েছে আমাদের দেশের রাজধানী, দেশের মেন টাওয়ার, একটা হাই সিকিউরিটি জোনের মধ্যে এত বড় বিস্ফোরণের ঘটনা কিভাবে ঘটতে পারে? কড়া নজরদারিতে গাফিল। আমার মনে হয় নিরাপত্তার মধ্যে কিছুটা ফাঁকফোকর এবং দুর্বলতা রয়েছে। যারা এইসব কার্যকলাপের সঙ্গে জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে লাইফ নষ্ট করে দেওয়া উচিত, যাতে করে তারা বিভিন্ন জায়গায় এই নাশকতার প্ল্যান তৈরি করতে আর না পারে। নয়তো আমার আপনার ভ্রমণ বড় বিপজ্জনক। SIR এর বিষয়ে কিছু মিডিয়া বন্ধুরা বিভিন্ন জায়গাতেই গিয়ে সাধারণ মানুষদেরকে হেনস্থা করছেন। আমি আপনাদেরকে বলছি, কে দেশি আর কে বিদেশি, এ বিষয়টা আইডেন্টিফাই করার দায়িত্ব আপনাদের নয়। বিষয়টি দেখবেন জাতীয় নির্বাচন কমিশন, তার সঙ্গে প্রশাসনও। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সম্মানটা আপনারা বজায় রাখবেন।